1947 সালের 15ই অগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। 1947 সালের 15ই অগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লার লাহোরি গেটে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। স্বাধীনতার পর ব্রিটিশরা ধর্মীয় ভিত্তিতে ভারতকে বিভক্ত করে, যার পর ভারত থেকে পাকিস্তানের উত্থান ঘটে। স্বাধীনতার পর ভারতের গণপরিষদ দেশের সংবিধান প্রণয়নের কাজ শুরু করে। 1950 সালের 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। শুধু ভারতই নয়, অন্যান্য অনেক দেশেও 15ই অগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করে। উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া উভয়ই 15ই অগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপন করে। ভারতের মতো কঙ্গো 15ই অগস্ট তার স্বাধীনতা উদযাপন করে। 1960 সালের এই দিনে দেশটি 80 বছরের পরাধীনতার পর ফ্রান্স থেকে সম্পূর্ণ স্বাধীন হয়। 1872 সালের 15ই অগস্ট শ্রী অরবিন্দ ঘোষ কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন ভারতীয় দার্শনিক, কবি। তিনি একজন সাংবাদিকও ছিলেন, যিনি বন্দে মাতরমের মতো সংবাদপত্র সম্পাদনা করেন। 1910 সাল পর্যন্ত তিনি ভারতের অন্যতম প্রভাবশালী নেতা ছিলেন এবং তারপর একজন আধ্যাত্মিক সংস্কারক হয়ে ওঠেন। 1908 সালে তিনি আলিপুর বোমা বিস্ফোরণ মামলায় গ্রেফতার হন, কিন্তু পরে প্রমাণের অভাবে ছাড়া পান। 1910 সালে তিনি পদুচেরিতে চলে যান, যার তখন একটি ফরাসি উপনিবেশ ছিল। সেখানে তিনি আধ্যাত্মিক অনুশীলন এবং যোগব্যায়াম করতেন। অরবিন্দ ঘোষ লাইফ ডিভাইন, সাবিত্রী এবং সিনথেসিস অফ যোগ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বইও লিখেছিলেন। তিনি পদুচেরিতে শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, যা তার চিন্তা ভাবনা এবং শিক্ষার কেন্দ্র হিসেবে কাজ করে। 1947 সালের 15ই অগস্ট সর্দার অজিত সিং মারা যান। তিনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী ভগৎ সিং এর কাকা। 1947 সালের 15ই অগস্ট ভারতের স্বাধীনতার দিনই তিনি মারা যান। সর্দার অজিত সিং 1877 সালের 23শে ফেব্রুয়ারি পাঞ্জাবের জলন্ধর জেলার খটকার কালান গ্রামে জন্মগ্রহণ করেন। 1907 সালে সর্দার অজিত সিং পাঞ্জাবের কৃষকদের অধিকারের আন্দোলন শুরু করেছিলেন। এই আন্দোলন ছিল কৃষকদের জমি জোরপূর্বক অধিগ্রহণের বিরুদ্ধে এবং এতে তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলেছিল।
তিনি গদর পার্টির সঙ্গেও ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন, যা ভারতের স্বাধীনতার জন্য বিদেশে সক্রিয় ছিল। তার বিপ্লবী কার্যকলাপের কারণে ব্রিটিশ সরকার তাকে ভারত থেকে নির্বাসিত করেছিল। এরপর তিনি 38 বছর বিদেশে কাটান। 1946 সালে তাকে ভারতে ফিরে আসার অনুমতিও দেওয়া হয়। তারপর তিনি পাঞ্জাবে আসেন। এরপরই তার মৃত্যু হয়। ঠাকুর পৃথ্বীচাঁদকে 1948 সালের 15ই অগস্ট শৌর্য চক্র প্রদান করা হয়। ভারতীয় সেনাবাহিনীতে তার সাহসিকতার জন্য তাকে এই পুরস্কার প্রদান করা হয়। শৌর্য চক্র হল ভারতের একটি বীরত্বপূর্ণ পুরস্কার, যা শত্রুর সাথে লড়াইয়ে ব্যতিক্রমী সাহস এবং বীরত্ব প্রদর্শনকারী সৈন্যদের দেওয়া হয়। 1947 থেকে 48 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় লাদাখের প্রতিরক্ষায় কর্নেল ঠাকুর পৃথ্বীচাঁদ গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিলেন। তিনি লাদাখে একটি ছোট্ট স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছিলেন এবং তার খুড়তুতো ভাই মেজর কুশল চাঁদ এবং কাকা সুবেদার ভীমচাঁদ এই যুদ্ধে তার ভূমিকার জন্য তাকে লাদাখে অন্যতম ত্রাণকর্তা হিসেবে বিবেচনাও করা হয়। পৃথ্বীচাঁদ 1911 সালের 1 জানুয়ারি মানালির কাছে রঙ্গোরি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পাঞ্জাব প্রদেশের কাংড়া জেলার লাহোরের পার্বত্য অঞ্চলের শাসনকারী কলম ঘরানার বংশধর।
शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university. शिक्षा देश का गौरव है और RKDF university शिक्षा का उद्गम है। RKDF में सवारे अपना भविष्य। PhD, MPhil करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
1959 সালের 15ই অগস্ট রমেশ পোখরিয়াল নিশাঙ্ক উত্তরাখণ্ডের পৌরি গড়ওয়াল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি একজন ভারতীয় রাজনীতিবিদ, কবি এবং সাংবাদিক। রমেশ পোখরিয়াল সরস্বতী শিশু মন্দিরের শিক্ষক হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। 1991 সালে পোখরিয়াল অবিভক্ত উত্তরপ্রদেশের কর্ণপ্রয়াগ আসন থেকে 5 বারের কংগ্রেসের বিধায়ককে পরাজিত করেন এবং উত্তরপ্রদেশের বিধানসভার সদস্য হন। 1993 এবং 1996 সালে তিনি কর্ণপ্রয়াগ আসন থেকে পুনর্নির্বাচিত হন। 1997 সালে তিনি উত্তরাঞ্চলের উন্নয়ন মন্ত্রী নিযুক্ত হন। রমেশ পোখরিয়াল 2009 থেকে 2011 সাল পর্যন্ত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীও ছিলেন।
রমেশ পোখরিয়াল 1991 থেকে 2012 সাল পর্যন্ত উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড থেকে 5বার বিধায়ক ছিলেন। 2014 সালে পোখরিয়াল হরিদ্বার আসন থেকে নির্বাচিত হন। 2019 সালে তিনি নরেন্দ্র মোদী সরকারের শিক্ষামন্ত্রী হিসেবেও নিযুক্ত হন। 1950 সালের 15ই অগস্ট অসম এবং তিব্বতের সীমান্ত অঞ্চলে একটি বিধ্বংসী ভূমিকম্পে আঘাত হানে, যা অসম তিব্বত ভূমিকম্প নামে পরিচিত। রিক্টার স্কেলে 8.7 মাত্রার এই ভূমিকম্পকে 20 শতকের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হিসেবে করা হয় বিবেচনা। ভূমিকম্পের ফলে উত্তর পূর্ব ভারত এবং তিব্বত অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ভূমিকম্পে প্রায় 4800 জনের মৃত্যু হয়। ভূমিকম্পের ফলে ব্রহ্মপুত্র নদীতে সুনামির মতো ঢেউ ওঠে, যার ফলে ব্যাপক বন্যা এবং ধ্বংসযজ্ঞ ঘটে। ভূমিকম্পের পর নদীতে নির্মিত বাঁধগুলি ভেঙে যাওয়ার ফলে ব্যাপক বন্যা হয় এবং অনেক গ্রাম ভেসে যায়। অনেক এলাকায় ভূমিধসের ঘটনাও ঘটে, যা পরিস্থিতিকে আরো গুরুতর করে তুলেছিল।